হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
তুমি তোমার জায়গায় যাও।
আমিও অনেক ভালো আছি।
কেন তাহলে আমি কোথায় শুবো?
আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আমার ছোট্ট এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। মেলায় অনেকে যান ঘুরতে, তো আশেপাশে তাকাইলে দেখতে পাবেন যে মেলায় সুন্দর লাল লাল পাঁপড় বিক্রি হয়।
কেন?
তো আজকে আমি সেই পাঁপড়ই তৈরি করতেছি। জানি না কেমন হবে ভাজার পর। তো রোদে দিচ্ছি। তো 6-7টার মতো হয়েছে। ভাবলাম প্রথমবারের মতো ট্রাই করি, যদি হয় পরে আবার বানাবো। আমার বড় যা আগেই বানাইছিল, তো আমিও অনেকদিন আগেই বানাইতে চাইছি। তো এই যে পাশেই দেখতে পাচ্ছেন, এই যে এখানে পাঁপড় রাখা আছে, এগুলো শুকাই গেছে, দিদি বানাইছিল। আর আমার মেয়ে এদিকে চিপস খাচ্ছে।
আসো, আমি খাওয়াই দিয়ে আসো।
তো চিপসের প্যাকেট হাতে নিয়ে এসে বাইরে চলে যাওয়া ধরছিল, আমি ডাক দিয়ে নিয়ে আসলাম আমার কাছে। বললাম যে আমাকে একটা চিপস দাও, সে আমার হাতে একটা চিপস দিল। পরে আবার আমার মেয়েকে খাইয়ে দিলাম।
না। হুম।
আমার এই মেয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন এবং সকলে দোয়া করবেন যেন আমার মেয়ে সুস্থ থাকে, ভালো থাকে, এরকম হাসি খুশি থাকে।
হুম,
আসলে বাচ্চাগুলো ভালো থাকলেই বাবা মার মনও ভালো থাকে। তো আমাকে আমার মেয়ে জিজ্ঞাসা করতেছিল যে আমি কোথায় যাব। আমি বললাম যে না, আমি কোথাও যাব না, আমি তো নতুন কাপড় পরি নাই, পুরনো জামা পরেই আছি। আর এই যে দেখুন, খাইতে খাইতে পুতুল নিয়ে কীরকম দুষ্টুমি শুরু করে দিছে, পুতুলের উপরে উঠে ঘুরতেছে। বললাম যে মা মাথা ঘুরে পড়ে যাবা, তাও থামে না। পুতুলগুলো দিয়ে খেলে আর যেখানে সেখানে ফেলায় রাখে ধুলো ময়লা দিয়ে। তো <clears throat> বিকেলবেলায় যে বাদাম বাড়িতে গেছিলাম ঘুরতে, বৃন্দার বাবা স্প্রে করতেছে বাদাম বাড়িতে। আমার মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখুন চারিদিকে শুধু সবুজ আর সবুজ, অনেক সুন্দর লাগতেছে দেখতে। বাদাম গাছগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, এগুলো আরও অনেক বড় হয়ে যাবে। এখন শুধু ফুল আসা ধরছে, কিছুদিনের মধ্যেই হলুদ হলুদ ফুল হবে,
কি পানি খাবা? চলো চলো, পানি খাবো, চলো।
তারপর নিচে বাদাম ধরবে আস্তে আস্তে।
বেচারিটা ফেলে দাও।
তো এই যে মেয়ে আর আমি বাদাম বাড়িতে ভিডিও করতেছি।
দাঁড়াও, আমি পানি নিয়ে আসি, দাঁড়াও। এখানে বসো, তুমি এখানে বসো।
আর বাদাম বাড়িতে এই যে এই ভিডিওটা আমার মেয়ে করছে আমার মোবাইল হাতে নিয়ে। আমার মেয়েও হয়ে গেছে ব্লগার এখন। তো এই যে দেখুন বাদামের পাশে কত ঘাস আবার উঠছে, এই সাইডে ঘাসগুলো আমরা নিজেই উঠেছিলাম। তো দেখুন আবার ঘাস কত বড় বড় হয়ে গেছে, আর বাকিটা মানুষ দিয়ে মানুষ লাগাই দিছিলাম।
হবে আরো খাবা?
দেখুন সূর্যটা কি সুন্দর লাগতেছে, বিকেলের সূর্য। আর এই যে এখন দেখতে পাবেন যে কি সুন্দর ফুল হয়েছে বাদাম গাছে, ফুল আসা ধরছে সবেমাত্র
বসে পড়ো, তুমি তোমার জায়গায় যাও।
ফুল আসছে, এরপরে ফল আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো তুলতেছি একটা একটা করে আমি।
সুন্দর।
তো সকলে ভালো থাকবেন, টাটা।